আসসালামু আলাইকুম। যারা আনকমন এক্সক্লুসিভ একটা আবায়া নিতে চাচ্ছেন, খুব সফট একটা ফ্যাব্রিক্সের আবায়া নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের পুরো ভিডিও না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শোরুমের অ্যাড্রেসটা বলে দিব, নতুন কিছু ডিজাইন দেখাবো, এই জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর একদম লেটেস্ট কিছু ডিজাইন দেখাবো আজকের ভিডিওতে। হাতে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক্স, সাথে থাকবে বড় একটা ওড়না। কমপ্লিট সেটের প্রাইস আসবে মাত্র বত্রিশশো টাকা। আমরা আমাদের বোরখাগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, শোরুম থেকেও কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, চাঁদনী চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে, দোকান নাম্বার পঁচাশি, বিল্ডিং নাম্বার সাত। অনেক লেটেস্ট ডিজাইন দেখাবো, আর এগুলো কিন্তু প্রত্যেকটার অসংখ্য কালার পেয়ে যাবেন। আর স্টোনের ওয়ার্কটা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমরা দেখিয়ে দিই যে স্টোনটা কাপড়ের সাথে এগুলো পাঞ্চ করে বসানো, আর এটা কিন্তু শ্যাম্পু ওয়াশ করলে তিন থেকে চার বছরে কিছু হবে না। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের কিন্তু অর্ডার প্রসেসিংটা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে মেসেজ দিয়ে আপনাদের কাঙ্ক্ষিত কালারটা অবশ্যই ইনবক্স করবেন এবং আর প্রোডাক্টটা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে পে করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে কিন্তু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর যারা শোরুমে এসে বোরখাগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই স্বাগত থাকবে, বোরখাটা দেখে শুনে চেক করে অবশ্যই নেবেন। আর যারা বাইরে থেকে পারচেজ করবেন তারা কিন্তু ডেলিভারি ম্যানের হাত থেকে বোরখাটা নিয়ে দেখে শুনে তারপর ডেলিভারি ম্যানকে পে করবেন, তার আগে একটি টাকাও পে করতে হবে না। অনেকগুলো কালার আছে, এটা কিন্তু সি গ্রিন কালার। আর এগুলো কিন্তু যে কোনো অনুষ্ঠান অকেশনে পরে যাবেন, একটু ডিফারেন্ট। আর স্টোনের ওয়ার্কটা কিন্তু বারে বারে বলতেছি খুবই সুন্দর। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।